ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল মন্ত্রটি আপনাদের সামনে হাজির হলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রটি। এই মন্ত্রটি খুব সহজেই দিয়ে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, যারা এই মন্ত্রটির সঠিক নিয়মে কার্যকর করবেন অবশ্যই তারা সুফল পাবেন। কিন্তু আপনার সঠিক নিয়ম জানতে হলে ভিডিওটি পরিপূর্ণ দেখতে হবে, ভিডিও স্কিপ করবেন না। আর যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন। বন্ধুরা, আমার চ্যানেলটি প্রশিক্ষণ চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র শিক্ষা করে ভালোভাবে কবিরাজ হতে পারবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো জল দর্পণ। অত্যন্ত পাওয়ারফুল একটি কাজ এই জল দর্পণ। কিভাবে আপনি জল দর্পণ করবেন? দর্পণ মানে কিছু দেখা, জলের ভিতরে কিছু দেখা। তো জলটা আপনি কি দিয়ে সংগ্রহ করবেন? একটি তামার ঘটি সংগ্রহ করবেন আপনি, ছোট্ট একটি তামার ঘটি সংগ্রহ করে তো ওই ঘটিতে আপনি জল নিয়ে আসবেন, মনে আছে তো? ওই ঘটিতে জল আনতে হবে কিন্তু, আর সেটা বিশেষ করে আপনাদের গঙ্গা জল হলে ভালো হয়। তো যাই হোক, আমি এই মন্ত্রটি আগে কণ্ঠস্থ একবার বলে দিই, ছোট্ট মন্ত্রটি, তারপর নিয়মটি বলে দিই। মন্ত্রটি হলো আচল চল সুচ চল জলের মাছ কুণ্ডলী চল গঙ্গা অমুকের রূপ দেখাও। আশা করি মন্ত্রটি বুঝতে পেরেছেন। তো এই যে দর্পণ কিভাবে করবেন নিয়মটি বলে দিচ্ছি। এই মন্ত্রটি আপনি ওই যে বললাম তামার ঘটিতে, আপনি তামার ঘটিতে মনে রাখবেন জল নেবেন, শনিবার অথবা মঙ্গলবার করবেন এই কাজ। তো ওই যে জল সামনে রেখে তিনবার মন্ত্র পরে রোগী ফু দিবেন। ওই জল একবার মন্ত্র একটি ফু, এইভাবে তিনবার মন্ত্র তিনটি ফু। তারপর ফেসবুক, তারপর সরি তারপর ফুঁক দিবেন। তারপর ফুঁক দেবার সময় ওই যে ঘটি হাতে রাখা, ঘটি হাতে রাখবেন, বাম হাতে গড়ি ধরে রাখবেন। তো আমার এই যে কথাগুলি আপনাদেরকে বলতেছি, খুব সংক্ষেপে বলতেছি, অনেক মূল্যবান কথা। তো এই কাজ করতে হলে গুরুর অনুমতি ছাড়া কাজ করতে পারবেন না। তো বন্ধুরা, আমি কথা বাড়াবো না, যেভাবে বলেছি সেই নিয়মে কাজ করবেন। সে নিয়ম মতন কাজ করতে পারলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কাজের অনুমতি আপনারা অবশ্যই প্রয়োজন। অনুমতি নিতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার সাথে আলোচনা করেই আপনাকে অনুমতি দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।